আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বোধ আজ রয়েছে আপনাদের জন্য এলাচ নিয়ে একটি প্রতিবেদন আমাদের দেশে সাধারণত দুই জাতের এলাচ রয়েছে একটা হলো বড় এলাচ একটা ছোট এলাচ এই যে আপনারা দেখতেছেন এগুলো কিন্তু এলাচ গাছ এলাচ মশলা জাতীয় ফসল এলাচ হলো মশলার রানি এলাচ একটি অর্থকরী ফসল এই দেখেন কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে এই দেখতে আছেন অনেকেই কিন্তু এলাচের ফুলও দেখেন নেই আজ পর্যন্ত কারণ আমাদের দেশীয় গাছগুলোতে কিছু বনু প্রজাতি আছে এগুলোতে এলাচ হয় না ফুল হয় আসলে এলাচ গুতেই পড়ে না যাই হোক এরকম অনেক গাছই এলাচ সাদৃশ্য আছে এলাচ গাছগুলো সাধারণত আদা গাছ সাত কিন্তু আদা গাছের যদি বড় হয় আদা গাছ তো এক ফুট দুই ফুট দেড় ফুট এরকম হয় কিন্তু যেটা বড় এলাচি সেটা পাঁচ ফুট ছয় ফুট আর ছোটো এলাচি চার ফুট পাঁচ ফুট এরকম হয়ে থাকে সাধারণত আমাদের কাছে প্রচুর এলাচের চারা আছে আপনারা লাগলে অনলাইনে ফোন করে নিতে পারেন আমাদের দেশে আজকে দশ বছর যাবত এরাজ চাষ হচ্ছে বান্দরবনে হচ্ছে জোর হচ্ছে তারপর সিলেটের জৈন্ত্যা দাপলং জৈন্তা এগুলো এই জায়গাতে অনেক আগে থেকে উপজাতিরা চাষ করে কিন্তু সেটা বাণিজ্যিকভাবে সরায় নাই যাই হোক এখন সারা দেশে এরাজ ও ইনশাল্লাহ আপনারা সবাই এই কাজগুলো নিয়ে লাগান আসলে অনেকেই মনে করে বিষ থেকে এর আছে উৎপাদন হয় কিন্তু না অনেক ইউটিউবার ভাইয়েরা দেখায় ব্লগাররা দেখায় ইউটিউবে যে বিষ থেকে তারা উৎপাদন করছে আসলে কিন্তু আপনাদেরকে এটা এক ধরনের ধোঁকা দেওয়া কারণ আমাদের বাংলাদেশের অন্তত দুই সবার চেষ্টা করছি আমি কত পদ্ধতিতে আমার নার্সারি জীবনের এক্সপিরিয়েন্স দিয়ে আমি চেষ্টা করছি সব সমস্ত এক্সপিরিয়েন্স দিয়ে আমি চেষ্টা করছি ইউটিউবে ভিডিওগুলো দেখে যে কীভাবে তার উৎপাদন করা যায় অনেক চেষ্টার পরে একটু ভালো জাতের এলাচের ভিতরে টাটকা এলাচের ভিতরে চার পাঁচটা এলাচ গজিয়েছিল তাও পঞ্চাশ গ্রাম এলাচের ভিতরে সেটা না কাজে অনেক চেষ্টার পরে এটা এইগুলো আপনারা করতে পারছেন হয়তো তা এগুলোতে চেষ্টা করবেন না সময় নষ্ট করবেন না এনার্জি নষ্ট সময় নষ্ট প্রত্যেকে আর যদি আপনারা ভারত থেকে বীজ আনতে পারেন ইন্ডিয়া থেকে বীজ আনতে পারেন বীজ এলাত পাওয়া যায় ইন্দোনেশিয়া বীজ এলাত আছে শ্রীলঙ্কার বীজ আলাদ আছে এগুলো যদি আনতে পারেন তাহলে আপনারা ইনশাল্লাহ সফল হবে তারা উৎপাদন করতে পারবেন আমরা এখন এই শ্রীলঙ্কার থেকে আমরা অনলাইনে এলাজ বীজগুলির প্যাকেট নিয়ে আসছি ঘোরার দিকটা একটু লালচি ধরনের হয় গাছগুলো ছোটো এলাস থেকে ছোটো এলাসের গাছগুলো থেকে একটু বড় হয় আর ছোটো গাছগুলো আদা কাশার সাদৃশ্য সব মিলিয়ে আমাদের দেশেই চাষ হচ্ছে দুই প্রজাতির আপনারা এই আড়াচের তারাগুলো নিয়েই জমিতে লাগাতে পারেন এখন দেখেন পূর্ণ প্রতিবেদন এটা আপনারা লক্ষ্য করতেছেন দেখেন আমি আপ করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে গুড় থেকে গোড়ার থেকে এক বছরে মানে গত বছর আমরা লাগিয়েছি বড় গাছের শাকার থেকে এনে লাগিয়েছে তাতেই দেখেন যে এক বছর ইনশাল্লাগে ফুল আসে গেছে এখন এলাচ ধরবে আর কি দেখতেছেন আপনার এই এলাচের ফুল এখন এলাচ ধরার সময় এলাচ ধরবে এই যে দেখতেছেন এই যে দেখেন এটা এক বছরের গাছ আর এটা আগের গাছ এই গাছগুলো হলো আগের পরিপক্ক গাছ এই গাছগুলোর বসেছে আপনার তিন বছর আমার চাই আমার নিজের লাগানো বীজ থেকে যে চারা করছিলাম এইগুলো আর কি তুলনামূলকভাবে খুব কম বজায় এই অনেকে বিডিও দেখায় যতটা দেয় অতটা আসল আসলে এগুলি ভুল এগুলি বজাইছি চাই না আমি অনেকবার ফেল হওয়ার পরে অনেক চেষ্টা করার পরে আমি এগুলো এই যে দেখেন এই যে এলাচের ফুলগুলি দেখতেছেন এই যে এলাচের ফুল এই যে দেখেন এই যে এইটা আমার আবার নতুন করে গজাই ফুল আসতেছে ইনশাল্লাহ আবার কিছু এলাচে পরিপক্ক হয়েছে কিছু এলাচে পরিপক্ক হয়েছে এই যে আমাদের আগের চারাগুলো দেখতেছেন এগুলো আমাদের আগের চারা এই চারাগুলো আমরা আগে উঠাইয়া প্যাকেট করে বড় ব্যাগে ব্যাগে দিয়ে রাখছি এগুলি বিক্রির জন্য আর এগুলি তৈরি হইতেছে যেগুলি দেখছেন এগুলি তৈরি হইতেছে ইনশাল্লাহ পরবর্তী বিক্রির জন্য আমাদের কাছে যেখানে এলাচ ধরছে এটা আমরা এই যে গাছটা আপনারা দেখছেন এটা কিন্তু ইন্ডিয়ার জাত না মানে জাত ইন্দির ইন্ডি এটা কিন্তু ওই যে আমি যে বীজগুলো বাজার থেকে এনে লাগিয়েছিলাম আমার কয়েকটা গাছ হয়েছিল ওই গাছের ওটা আমি ভিডিও করে রাখছি ওটা আপনাদেরকে আমি দেখাবো ওইগুলি আর এই ইন্ডিয়ান যে বীজগুলো এগুলো আমরা জার্মিনেট করে দিচ্ছি আমরা ভিজিয়ে রেখে দুই দিন ভিজিয়ে রেখে তারপর টিসু পেপারে টিসু পেপারে রেখেছি এটা আমি তিন বছর আগের গাছ দেখেন ইনশাল্লাহ কত বছর ধরছিল এলাতে এইবারও ধরছে ইনশাল্লাহ এই গাছগুলো এটা আমার নিজের নিজের হাতের চারা এটা আমি বীজ থেকে চারা করছিলাম যে ভালো ফল ফল আসছে ইয়ে দেখতেছেন এটা আমাদের ওই যে মূল গাছগুলির মূল গাছগুলো থেকে এনে আমরা কত বছর লাগিয়েছি দেখেন কতগুলো চারা হয়েছে একটা একটা করে আমরা লাগিয়েছি এ দেখেন অনেকগুলো চারা হয়েছে ইনশাআল্লাহ এরকম আরও আমাদের এরকম আমাদের আরও দশটা বারোটা ঝার আছে এই ঝার থেকে আমরা আবার চারা আলাদা আলাদা করে এগুলো আবার আমরা প্রসেসিং করে আবার চারা এগুলো শাখার থেকে এগুলো শাখার থেকে আমরা আবার চারা তৈরি করি এগুলো আপনাদের জন্য বিক্রির জন্য রেখেছি যেহেতু আমরা কমার্শিয়ালভাবে করার চিন্তা করছি এই জন্যই আমরা ভারত থেকে বীজের প্যাকেট নিয়ে আসছি ইনশাল্লাহ এটা এইট্টি পারসেন্ট গজায় এই প্যাকেটগুলো দিয়ে আমরা এই তারা তৈরি করছি আপনার দেখতে এই যে আপনারা লক্ষ্য করতেছেন এই দেখেন আমি কুড়ি দপ করে দেখাচ্ছি এই যে দেখেন এই যে গুড় থেকে গুড়ার থেকে এক বছরে মানে গত বছর আমরা লাগিয়েছি বড় গাছের শাখার থেকে এনে লাগিয়েছি তাতেই দেখেন এই যে এক বছরে ইনশাল্লাহ এই যে ফুল এসে গেছে এখন এলাচ ধরবে এই যে দেখতেছেন আপনার এই যে এলাচের ফুল এখন এলাচ ধরার সময় এলাচ ধরবে এই যে দেখতেছেন এই যে দেখেন এটা এক বছরের গাছ আর এটা আগের গাছ এই গাছগুলো হলো আগের এগুলো পরিপক্ক গাছ এই গাছগুলোর বছর চারটা তিন বছর আমার চাই আমার নিজের লাগানো বীজ থেকে যে চারা করছিলাম এগুলো তো তুলনামূলকভাবে খুব কম বোঝায় এই অনেকে ভিডিও দেখা যতটা দেয় অতটা বোঝায় আসল কিন্তু না এগুলো ভুল এগুলো গজাইতে চাই না আমি অনেকবার ফেল হওয়ার পরে অনেক চেষ্টা করার পরে আমি এগুলো এই যে দেখেন এই যে এলাচের ফুলগুলো দেখতেছেন এই যে এলাচের ফুল এই যে দেখেন এই যে এই যে আমার আবার নতুন করে ফুল আসতেছে ইনশাল্লাহ আবার কিছু এলাচে পরিপক্ক হয়েছে কিছু এলাসে পরিপক্ক হয়েছে এই চারাগুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ চারাগুলো করছিলাম সেই চারাগুলো শাখারের চারা সেই ছোটো ছোটো শাখারগুলো এনে আমরা এখানে লাগিয়েছি চারা তৈরি করার জন্য ইনশাল্লাহ বেশি হৃষ্ট হয়েছে গাছগুলো এগুলো আপাতত আমরা বিক্রিও করতেছি আর আমরা যে নতুন বীজ এনেছি ভারত থেকে সেই বীজের চারা তৈরির জন্য রেডি করতেছি এটা আরও তিন মাস পরে বিক্রি করবো ওই চারাগুলো আর এইগুলো আমরা এখন বিক্রি করতেছি